হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ, নতুন update Facebook, grow your business with ad, create ad to grow your audience and build your community, try it now, try it now. বুঝতে পারছেন তো? এখানে দেখতে পাচ্ছেন যে একটি নীল বর্ণের এবং কি সুন্দর একটি grow your business with ad. এটা কেন আসছে? এটা কিন্তু যারা বর্তমানে ফেসবুক ইউটিউব ইউজ করেন, বিশেষ করে ফেসবুকের মধ্যে এই জিনিসটি এসেছে। আপনারা দেখেছেন যে আপনারা ফিওট অ্যাকাউন্টে কিংবা বিভিন্ন অ্যাকাউন্টে গেলে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা এখান থেকে যদি আপনারা ফিওট অ্যাকাউন্টে যান, দেখতে পাচ্ছেন এখানে monetization status, earning, good job, you are eligible to money from your content, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি এখানে গেলে আপনারা আরো দেখবেন যে আমার সবগুলো কিন্তু সবুজ হয়ে আছে, ঠিক আছে? তো গাইস একটি কথা বলবো, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। তো আমি কিন্তু আজকে মূল একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যে অ্যাড লাগিয়েও আপনারা কিভাবে ইনকাম করবেন ফেসবুক থেকে টাকা, এবং কি অ্যাড লাগিয়েও কিভাবে আপনাদের চ্যানেলটি, আপনাদের পেজটি গ্রো করবেন, মানুষের কাছে পৌঁছা দিবেন, মানুষ আপনার ভিডিওগুলি খুব সহজে পেয়ে যাবে। তার জন্য আপনাকে কিছু টাকা খরচ করতে হবে। দেখতে পাচ্ছেন যে আমার এখানে সবকিছু ওকে। তো আমি এখন আপনাদেরকে জাস্ট ওইটা দেখাবো যেটা নিয়ে আজকের ভিডিওটি। এটা হচ্ছে আমি সিইও অলের মধ্যে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই অপশনটা দেখা যাচ্ছে যে আর্নিং, এখানে দেখা যাচ্ছে কি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখা যাচ্ছে যে grow your business with ad, দেখতে পাচ্ছেন earning next period, no period schedule, দেখতে পাচ্ছেন নিচে আছে যে ভিউ ডিটেলস, ঠিক আছে? তো আমরা ভিউ ডিটেলসে ক্লিক করলে কিন্তু আমাদেরকে আবার এটা দেখাবে। এ দেখেন আমি ভিউ ডিটেলসে ক্লিক করছি, এই দেখেন ভিউ ডিটেলসে ক্লিক করার পরও আমাকে grow your business with ad, create ad to grow your audience, মানে হচ্ছে যে আমি নতুন একটি অ্যাড খুললে, I mean ভিডিওর মধ্যে অ্যাড লাগালে আর কি অডিয়েন্সের কাছে যাবে এবং কি অডিয়েন্স আপনাকে দেখবে, আপনাকে ফলো করবে, আপনার ওয়াচ টাইম পূরণ হবে এবং কি আপনি যে ডলার দিয়ে আপনি এটা করবেন সে ডলার কিন্তু আবার আপনাকে ব্যাক করে দিবে ফেসবুক থেকে আপনার অ্যাকাউন্টের মধ্যে। তাহলে কি হচ্ছে যে আপনারা এক ডালে দুই পাখি শিকার করতে পারবেন যদি আপনাদের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড যদি কোনো কার্ড থাকে ইন্টারন্যাশনাল, ঠিক আছে, আপনার তাহলে করতে পারবেন। আমাদের মতো নর্মাল কার্ড দিয়ে হবে না, যেহেতু আমাদের নর্মাল কার্ড সেজন্য হচ্ছে না। আপনারা কিন্তু এটাও এন্ডোস কার্ড লাগবে, কিংবা ভিসা কার্ড লাগবে, কিংবা আপনার মাস্টার কার্ড লাগবে, কিংবা ক্রেডিট কার্ড লাগবে, মানে বিভিন্ন কার্ড যেগুলো ইন্টারন্যাশনাল এগুলো দিলে হবে। এগুলো দিয়ে আপনারা গ্রো করবেন আপনাদের চ্যানেলটি, তাহলে আপনারা এভাবে কিন্তু ইনকাম করতে পারবেন। দেখেন আমি কত টাকা ইনকাম করছি, আমি প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা ইনকাম করে ফেলেছি আমার ফেসবুক থেকে মাত্র এক বছরের মধ্যে। দেখেন সবগুলো কিন্তু টাকা এবং আবারও আসবে, আবারও আসবে। তো আপনারাও অবশ্যই ট্রাই করবেন, তাহলে আপনারাও ভালো কিছু করতে পারবেন। এই দেখেন আমি আরেকটা দেখাই, অ্যাড অন রিলস আমার ইনকাম দেখেন, আমার ইনকাম দেখলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। দেখেন ইনকাম দেখেন, দেখতে পাচ্ছেন এই ইনকাম, ইনকাম দেখছেন, এই ইনকাম দেখছেন, ইনকাম, এই ইনকাম দেখছেন, হ্যাঁ এই ইনকাম দেখতে পাচ্ছেন। এই অ্যাড অন রিলস, এটা হচ্ছে অ্যাড অন রিলস, দেখতে পাচ্ছেন 1325.90, ঠিক আছে। তো আর হচ্ছে যে আপনার ইন সিস্টেম, এটার মধ্যে কারো কারো ইন সিস্টেমে বেশি হয়, কারো কারো অ্যাড অন রিলসে বেশি হয়। তো আমার কিন্তু অ্যাড অন রিলসে বেশি, আর ইন সিস্টেমে 5.6, মানে $5 ইনকাম। আর হচ্ছে অ্যাড অন রিলসে হচ্ছে $1300, মানে $1360 নেই, $1325.90 হইসা পর্যন্ত, ঠিক আছে। তো আপনারা এভাবে আপনারা কিন্তু আপনাদের ফেসবুক পেজটি গ্রো করবেন যদি মাস্টার কার্ড থাকে তাহলে। তো guys, thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ।